Jagannath. আজ হলো প্রভু জগন্নাথের rathyatra, তো সকলকে জানাই rathyatra র আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। আমি রিয়ার, আমার riyas vlog চ্যানেলের নতুন একটি ভিডিওর সাথে সকলকে জানাই অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। আগে কি রোদ ছিল, এখন দেখো ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেছে। একেই বলে না ভগবানের লীলা। রথের দিন বৃষ্টি না হয় কি তাহলে কি করে হয়? রথের দড়িতে টান পড়েছে, এদিকে ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেছে। বৃষ্টির ঠান্ডা ওয়েদারে আমিও ভালো ঘুম দিয়ে চোখ মুখ ফুলিয়ে নিয়ে বিকালবেলায় পৌনে ছটা নাগাদ ছাদে চলে আসলাম। দেখি বৃষ্টিটা একটু থেমেছে, আর ওয়েদারটা দেখো কি সুন্দর না লাগছে দেখতে। প্রভু জগন্নাথ, সুভদ্রা, বলরাম মাসির বাড়ি যাচ্ছে, আর আকাশটা দেখো কি সুন্দর না লাগছে, ভীষণ ভালো লাগছিল। ক্যামেরায় জানি না কতটা সুন্দর লাগছে, কিন্তু স্বচোখে দেখতে পাচ্ছিলাম অপূর্ব সুন্দর লাগছিল দেখতে।
গুড ইভিনিং, আসলাম ছাদে হাত মুখ ধুয়ে, আর ওই দিকের ওয়েদারটা দেখো কি সুন্দর সূর্য ডুবছে। তো আমি এখন জাস্ট ড্রেস মানে হাত মুখ ধুয়ে নাইটি টাইটি ছেড়ে সন্ধ্যা দিয়ে আমাদের এখানে মঠে আমি যাব পুজো দিতে।
এখানে মিউট করে দিলাম কেন কি আমাদের বাড়ির পেছনে নিত্যানন্দ মঠ আছে, ওখানে জোরে কীর্তন আরম্ভ হয়ে গেছিলো, তার জন্য কপিরাইট চলে আসবে বলে আমি ভয়েসটা মিউট করে দিলাম। আমি একটু বাদে যাব আমাদের শিমুরালী মঠে পুজো দিতে, মানে রথে পুজো দিতে যাব।
আর
তো সকালবেলা আমাদের এদিকে পুজোটা হয় কি না আমার জানা নেই, কিন্তু বিকালবেলায় দুটো বছর ধরে আমি বিকালেই রাই যাই, বিকালবেলায় যাই রথে পুজো দিতে। তো এইবারও বিকালবেলায় যাবো রথে পুজো দিতে। আর কি কী যেন বলছিলাম অতটা আমার খেয়াল নেই, মুখ তো চলেই যাচ্ছে। আর হ্যাঁ, ওয়েদারটা তোমাদেরকে দেখাচ্ছিলাম, পেছনে দেখো একটু আগে প্রচণ্ড রোদ ছিল, আর এখন দেখো মনে হচ্ছে সূর্য ডুবছে। আর যখনই সূর্যটা অস্ত হয়ে যাচ্ছিলো না, পুরো লাল হয়ে গেছিলো সিঁদুরের মতো, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এখন চলো এবার যাই বাজারের দিকে। জামা কাপড় ছেড়ে বেরিয়ে পড়লাম। আর একটু আগে ভীষণ বৃষ্টি হয়েছে, তো রাস্তাঘাটের অবস্থা প্রচণ্ড কাদা কাদা হয়ে গেছে।
এখানকার অবস্থা দেখো, সকালবেলার দিকে বাজারে এসেছিলাম, পুরো শুকনো ছিল আর পুরো কাদা কাদা অবস্থা। আর যেখানে রথের মেলাটা হচ্ছে ওখানে কিছুটা মাটি আছে, তার জন্য ওখানের অবস্থা আরও খারাপ। আর এই দেখো এই লাইটগুলো কী না সুন্দর লাগছে, আমিও একটা আমাদের পুজোর জন্য নিয়েছিলাম। এবার আমাদের এখানে শীতের সময় যে মেলাগুলো হয়েছিল ওখান থেকে নিয়েছিলাম। আর এইবার কালী মানে আমাদের শিমুরালির মেলাতে এত ভিড় হয়েছিল, সেই ভিডিওগুলো আমি নিতে পারিনি কেন কি ভিড়ের ঠেলায়, আর তার মধ্যে ছিল কাদা, তার মধ্যে প্রচুর পুলিশ টুলিশ ভলেন্টিয়াররা ছিল। আমি আর ক্যামেরা অন করার সুযোগ পাইনি যে আমি এখান থেকে ঠিকভাবে বেরোতে পারলে বাঁচি, কেন আমার পায়ের অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো। মানে আমার হোয়াইট কালারের ল্যাগিতে পুরো কালো হয়ে আমি বাড়ি ফিরেছিলাম। আমাদের শিমুরালির রথ দেখো, আমি কতটা দূরে দাঁড়িয়ে আছি, এই অবধি এগোতেই সাহস পাচ্ছি না, কেন কি প্রচণ্ড ভিড় ছিল আর ওখানে কাদায় কাদায় ভরা, যে যাচ্ছে সবার পায়ে শাড়িতে চুড়িদারে সব কাদা মেখে আসছে। অনেক কষ্ট করে রথের সামনে আসতে পারলাম রথের দড়িটা টানার জন্য, আর ভালোভাবে পুজোটাও দিতে পারলাম। রথের দড়িটাও টেনে প্রণাম সেরে এখান থেকে কোনো রকম বেরিয়ে একটু সাইডে ঘোরাঘুরি করবো না বেশি, তিন দিন পরে রথের মেলাতে মা বৌদি সবাই মিলে যখন আসবো তখন ঘুরবো, না হয় এখন যদি ঘুরে নিই না সেই মজাটা থাকবে না যে কী কী আছে, একটা এক্সাইটমেন্ট তার থাক মনের মধ্যে যে আমি রথে যা মেলায় যাব, ওখানে কী কী আছে নতুনত্ব দেখতে পারবো। এখন যদি এখান থেকে ঘুরে নিই না সেই মনের মধ্যে সেই আবেগটা থাকবে না। তো এই যে কানের, মেয়েরা কানের দেখলেই তো পাগল হয়ে যায়, তার জন্য কানের দুল দেখে আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, গেলাম। বাট আমি কিছু কিনিনি, জাস্ট দেখছিলাম কোনটা পছন্দ হয় না হয়, কিন্তু একটাও কিনি, জাস্ট দেখছিলাম। ওই যে হয় না মেয়েরা কানের দুল দেখলে কেমন নেশা নেশা ধরে যায় মদের মতো, ওই আমার একই অবস্থা, নেশা ধরে গেছিলো। আর ঘেমে অবস্থা দেখতে পাচ্ছ, বৃষ্টি হয়েছে কে বলবে, ঘেমে একদম চান। আর এখানে ক্যামেরা অন করেছি, কেমন যেন আশেপাশে লোকেরা তাকাচ্ছিলো, তার জন্য তাড়াতাড়ি করে ক্যামেরাটা বন্ধ করে দিলাম। এইটা হলো আমাদের শিমুরালি নিত্যানন্দ মঠ। এই মঠের মধ্যে আমি তোমাদেরকে যখন দুদিন পরে আবার মেলায় যাব তখন সেই ভিডিওতে শেয়ার করবো এই মঠের মধ্যেটা। এখন এখানে ঢোকার মতো অবস্থা একদমই নেই, সামনেটা তোমরা দেখতেই পাচ্ছ কত টানা ভিড়। এখানে ঢুকতে গেলে আমি হয়তো জানি না কখন ফিরবো, রাত বারোটায় ফিরতে পারি, এতটা ভেতরে আরও ভিড় ছিল, ঠাসা ভিড় ছিল। ভেতরে কীর্তন হচ্ছিলো আর খিচুড়ি বিতরণ করা হচ্ছিলো। তো খিচুড়ি ঠাকুরের ভোগ অবধি আমার সৌভাগ্য হয়নি যে আমি ভোগটা নিতে যাবো, এতটাই ভিড় ছিল। ফুলগুলো দেখো কতটা না সুন্দর লাগছে। এই ফুলগুলো না আমি যখন মেলাতে আসবো আবার এই ফুলগুলো আমি নেব। আর বাড়ি মেলায় এসেছি, বাড়ির জন্য একটু পাঁপড় না নিলে বা খালি হাতে গেলে কেমন একটা লাগে না, তার জন্য এখান থেকে তিনজনের জন্য তিনটে পাঁপড় নিয়ে গেছিলাম। ওই ফুলগুলো তোমাদেরকে দেখালাম, ওই ফুলগুলো আমি যখন আসবো আবার আমি এই ফুলগুলো নেবো। আমার কিছু ভিডিওর জন্য আমি এই ফুলগুলো অনেক দিন ধরেই খুঁজছি, কিন্তু না দোকানে অনেক দাম বলছে। এখানে মোটামুটি ঠিকঠাক দাম, শুন মানে দামটা করলাম ঠিকঠাকই আমার লাগলো, তো আমি এখান থেকেই নেব। এবার বাড়ি ফেরা যাক।
বাড়ি ফিরে আমি সামনে একটা দিদার দোকান থেকে আকন্দর মালা নেব। কাল হলো সোমবার, তো দিদার মা দিদার থেকে মালা নিয়ে এবার সোজা বাড়ির দিকে চলে যাবো। থেকে এসে একটা স্বর্ণকারের দোকানে গেছিলাম, কিছু দরকার ছিল, ওখান থেকে দরকার মিটিয়ে চলে আসলাম এখন আমি বাড়ির দিকে। ওর মধ্যে আর দেখানোর মতো কিছুই নেই। সকলকে আর একবার বলি jai jaganath, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার নেক্সট ব্লগে দেখা হবে, আসি তাহলে, ভালো থেকো, টাটা।